আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমরা যারা মাছ চাষ করি আমরা বিভিন্ন কৃষি সাথে জড়িত আছি। তো আমি আজকে আমার যে দ্বিতীয় যে পুকুরটি আছে সেই পুকুর পাড়ে আসছি। তো আসলে আমি কয়েকদিন যাবত আসি নাই পুকুরে, তো আজকে সকালবেলা আসলাম দেখার জন্য যে কী অবস্থা পুকুরে, আর আপনাদেরকে জানানোর জন্য যে আসলে আমার এই পুকুরে কী অবস্থা। তো আমি এর আগের ভিডিওতে জানাইছিলাম যে আমার পুকুরটি প্রস্তুত করা ছিল, তখন বলেছিলাম যে আমি কিছুদিন পরে এখানে মাছ ছাড়বো, কিন্তু আসলে আমি মাছ ছাড়ি নেই, অল্প কিছু হাঙ্গেরি পোনা ছাড়ছিলাম, তারপর আর ছাড়ি নাই। কারণ পরবর্তীতে আমি চিন্তা করি যে না, আমি এখানে তেলাপিয়ার পোনা করব। তো পনেরো থেকে বিশ হাজার তেলাপিয়া দেবো এখানে আর কি। তো সেজন্য আসলে পুকুরটা আমার এখনও মাছ ছাড়া হয় নাই। তো এই তেলাপিয়া আসলে আমি কেন এখানে ছাড়বো? তো আপনারা জানেন যে আমার একটি বড় পুকুর আছে অন্য আরেকটি জায়গায়, তো সেখানে আর কি আমি এখানে ছোটো তেলাপিয়া করে এখান থেকে সাইজ করে আমি ওই পুকুরে বড় পুকুরে ট্রান্সফার করব, যাতে যেটা আমার জন্য আর কি এটা সাশ্রয়ী হবে। তো এই কারণে আর কি। তো এখনও তেলাপিয়া মাছটা আসে নাই, সেটা আসতে হয়তো বা আরও সপ্তাহখানেক লাগবে। তো এখন কিন্তু আমার এই পুকুরটা আগে ছিল কিন্তু যে একটু সবুজ ভাব চলে আসছিল, পানির কালারটা শ্যাওলা ধরে আসছিল। এখন কিন্তু পুকুরে শ্যাওলা বা সবুজ ভাব যে সেটা নাই, এখন একটু স্বচ্ছতা চলে আসছে পানির কালার। আর দেখতে পাচ্ছেন যে উপরে কিছু উদ্ভিদ জীব, মানে উদ্ভিদ কণা আর কি, মানে এগুলো এক ধরনের উদ্ভিদ, এগুলো আসলে কচুরি, ছোটো যে কচুরি পানা সেটা না, তো এটা আসলে মাছের এক ধরনের খাবার, বিশেষ করে পুঁটি মাছের জন্য খুবই উপযোগী। পুঁটি মাছ এই খাবারগুলো খুব পছন্দ করে। তো যেহেতু আমি এখানে পুঁটি মাছ ছাড়বো না, ছাড়বো তেলাপিয়া, তো এটা এইভাবেই থাকবে পুকুরে। হয়তো বা তেলাপিয়াটা এখান থেকে নিয়ে যাওয়ার পর হয়তো পরে আমি বাংলা মাছ ছাড়বো। তো এই হলো আমার পুকুরের অবস্থা, মানে দ্বিতীয় যে পুকুরটি। তো এইভাবে আর কি এটার মধ্যে মাছ চাষ, মানে এইবার আর কি এইবার মাছ চাষ করার প্ল্যান এভাবে সাজিয়েছি।
তো আসলে অনেক সময় দেখা যায় যে মানে প্রয়োজনে বা নিজের সাশ্রয়ের সাশ্রয়ের কথা মাথায় রেখে আমাদের পূর্ব ঘোষিত অনেক প্ল্যানই আসলে চেঞ্জ করতে হয়। তো এটার ক্ষেত্রে সেরকমই ঘটেছে। যেহেতু আমি পুকুরে পানি দেওয়ার পরে চিন্তা করছিলাম যে এখানে আমি কিছু বাংলা মাছ ছেড়ে দেব এবং ওইটাতে আমি বড় করব, কিন্তু পরবর্তীতে আমি দেখি যে না, এটা চাইতে আমার যদি এই পুকুরে আমি যেটা নতুন পুকুর, আর নতুন পুকুর আসলে পোনা মাছের জন্য খুবই উপযোগী। আর যেহেতু এটা একটা ভালো মানের পুকুর, মানে মাটিটা এবং পানিটা খুবই সুন্দর, তো যার কারণে আর কি সিদ্ধান্ত নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।